অরণ্য ভবনে ইডির তল্লাশিতে বড়সড় সাফল্য। অরণ্য ভবনে ইডি গতকাল তল্লাশি চালায়, বড়সড় সাফল্য পেয়েছেন তারা। অরণ্য ভবনে জ্যোতিপ্রিয়র ঘরে কোটি কোটি টাকার গুপ্তধন, বালুর ঘরে মিলেছে দশ কোটি টাকার ফিক্সড ডিপোজিট এবং জীবন বীমার নথি, এমনটাই বলছে সূত্র। আর কি কি মিলেছে, সুজয় পাল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সুজয়।
একেবারে শুভজিৎ, গতকাল অরণ্য ভবনে অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের যিনি বর্তমান দপ্তর, সেইখানে ইডির যে তল্লাশি অভিযান চলেছে, ম্যারাথন তল্লাশি অভিযান, সেটা অত্যন্ত বড় সাফল্য তেমনটাই মনে করছে তদন্তকারী সংস্থা ইডি। তার কারণ সেখান থেকে নতুন করে দশ কোটি টাকা হদিশ পেয়েছেন তদন্তকারী অফিসাররা। এই দশ কোটি টাকার মধ্যে রয়েছে ফিক্সড ডিপোজিট, জ্যোতিপ্রিয় মল্লিকের মল্লিক এবং তার পরিবারের নামে থাকা ফিক্সড ডিপোজিট এবং এলআইসির সংক্রান্ত বেশ কিছু নথি। তার পাশাপাশি মিলেছে একাধিক নথি, প্রচুর সম্পত্তির নথি পেয়েছেন তারা। সেই সম্পত্তিগুলির মধ্যে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে বেশ কিছু সম্পত্তি সরাসরি জ্যোতিপ্রিয় মল্লিকের নামে রয়েছে, আবার বেশ কিছু সম্পত্তি রয়েছে যেটা জ্যোতিপ্রিয় মল্লিকের নামে নেই।
হুম
আর যেগুলি নামে নেই সেগুলির ক্ষেত্রে এজেন্সি বা ইডি মনে করছে যে এই সম্পত্তিগুলো বেনামি সম্পত্তি, অন্য কারোর নামে কেনা হয়েছে, আদতে সেই টাকাটা বা সেটার নিয়ন্ত্রণ জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে ছিল, যেগুলিকে বেনামি সম্পত্তি বলা হয়। আরো ছশোর বেশি খালি স্ট্যাম্প পেপার মিলেছে। তুমি জানো স্ট্যাম্প পেপার সাধারণত এই ধরনের সম্পত্তি সংক্রান্ত বিষয় কেনা বেচা, এগ্রিমেন্ট এই সংক্রান্ত কাজেই ব্যবহার করা হয়।
হুম হুম
আর যদি সেটাই হয়ে থাকে তাহলে কি
মানে ছশোর বেশি খালি স্ট্যাম্প পেপার মানে সুজয়, তাহলে কি আগামীতে আরো কোনো পরিকল্পনা ছিল? এই প্রশ্ন তো উঠবেই, নইলে স্ট্যাম্প পেপার তো তুমি আমি ঘরে নিয়ে গিয়ে রাখবো না।
একেবারেই সেটাই সেটাই মনে করছেন তদন্তকারী সংস্থার অফিসাররা যে ছশোর মতো স্ট্যাম্প পেপার থাকার মানে কি তাহলে আরো প্রচুর পরিমাণ সম্পত্তি কেনার পরিকল্পনা ছিল, যে ছশোর বেশি, আমি বলছি ছশোর বেশি, কিন্তু ছশো নয়, ছশোর অনেক বেশি ব্ল্যাঙ্ক স্ট্যাম্প পেপার, খালি স্ট্যাম্প পেপার পাওয়া গিয়েছে।
হুম হুম হুম
এই স্ট্যাম্প পেপার গুলো কিন্তু সাধারণত জমি জমা সংক্রান্ত কোনো কেনা বেচার ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে এই স্ট্যাম্প পেপার। ফলে তুমি যে সম্ভাবনাটার কথা বলছো যে আরো সম্পত্তি কেনার পরিকল্পনা, সেটা উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারী অফিসাররা। অর্থাৎ তিনটি গুরুত্বপূর্ণ জিনিস সেটা মিলেছে, এবং এইগুলি কোথা থেকে পাওয়া গেছে? সবটাই পাওয়া গেছে যেটা সূত্র মারফত খবর, জ্যোতিপ্রিয় মল্লিকের যেটা চেম্বার ছিল অরণ্য ভবনে, বনমন্ত্রীর যে চেম্বার, সেই চেম্বারে বিভিন্ন জায়গায় সেগুলি রাখা ছিল, কোথাও ড্রয়ার, কোথাও বা কোনো জায়গায় কোনো কিছু নিচে, সেই জায়গাগুলি থেকে পাওয়া গিয়েছে।
হুম হুম
ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই সঙ্গে আরো একটা প্রশ্ন, যে খাদ্য দপ্তরের দায়িত্বে না থাকলেও সেই খাদ্য দুর্নীতির, রেশন দুর্নীতির টাকায় এই সম্পত্তিগুলি কেনা হয়েছে বা ফিক্সড ডিপোজিট করা হয়েছে কি বলে
মানে সুজয়, একটা বিষয় একটু ভেবে দেখো, এটা কারো বাড়িতে গিয়ে কিন্তু তল্লাশি করছেন না ইডি আধিকারিকরা। রাজ্য সরকারের একটা দপ্তর, যে দপ্তরে মন্ত্রী বসেন সেই দপ্তরে মন্ত্রীর ঘরে গিয়ে এই রকম জিনিসপত্র উদ্ধার করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। অবশ্যই কোন দিকে যায় গোটা বিষয়টা নজর থাকবে। সুজয়, আরো একটা খবর তুমি ব্রেক করলে, নজর রাখো।
একদিকে যখন ইডির বড়সড় তল্লা বড়সড় সাফল্য অরণ্য ভবনে তল্লাশিতে, তখন দেখা যাচ্ছে মুর্শিদাবাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতেও পৌঁছে গেছে কেন্দ্রীয় এজেন্সির দল। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বাইরনের ধুলিয়ান আর সাগরদিঘির বাড়িতে আয়কর হানা, বিড়ি কারখানা এবং হাসপাতালেও তল্লাশি চলছে। উপনির্বাচনে কংগ্রেসের টিকিটে সাগরদিঘিতে জয়ী হয়েছিলেন বাইরন বিশ্বাস, যদিও পরে তিনি তৃণমূলে যোগ দিয়েছিলেন। আর এবার তার বাড়িতেও এজেন্সির হানা। সকাল থেকে আমরা আপনাদের সেই খবর দেখাচ্ছি। কৌশিক আমাদের প্রতিনিধি রয়েছেন। কৌশিক, তুমি সকাল থেকে এই খবর আমাদেরকে দেখাচ্ছ, আমাদের সামনে সেই ছবি তুলে ধরছো, এখন ঠিক কি চলছে, কোন পর্যায়ে তল্লাশি?
দেখো, এখনো কিন্তু তল্লাশি চলছে। তার যে ওটু পাবলিক স্কুল রয়েছে সেখানেও কিন্তু যে অফিস প্রাঙ্গণ সেই এলাকায় কিন্তু তল্লাশি চলছে। তদন্তকারী আধিকারিকরা দুটি ব্যাগপত্র নিয়ে কিন্তু তারা আবার প্রবেশ করে। এখানেও কিন্তু দশজন মতো তারা সদস্য রয়েছে। অর্থাৎ যেভাবে আয়কর দপ্তরের আধিকারিকরা হানা দিয়েছে, অর্থাৎ অর্থমন্ত্রকের, ভারত সরকার অর্থমন্ত্রকের যে IT department অর্থাৎ আয়কর দপ্তর, তারা যেভাবে হানা দিয়েছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে তার যেমনটা ওটু যে স্কুল রয়েছে সেই ওটু স্কুল, পাশাপাশি তার যে নার্সিংহোম এবং বিড়ি কোম্পানি, পাশাপাশি তার কেমিক্যাল হাব যেটা নির্মীয়মান অবস্থায় রয়েছে সেই কেমিক্যাল হাবেও কিন্তু পৌঁছেছে তদন্তকারী সংস্থা ইনকাম ট্যাক্স আয়কর দপ্তর। এবং পাশাপাশি তার দুটি বাড়ি রয়েছে ধুলিয়ান এবং ডাকবাংলো এলাকায়, সেই দুটি বাড়িতেও কিন্তু তল্লাশি চলছে। পাঁচটা থেকে সাড়ে পাঁচটা নাগাদ কিন্তু তদন্তকারী আধিকারিকরা তার প্রথমে বাড়িতে পৌঁছায় এবং বাড়ির পাশাপাশি তার হাসপাতাল, কল, তার স্কুল এবং অন্যান্য যে প্রায় ছ থেকে ষাটটি জায়গায় কিন্তু আয়কর দপ্তরের আধিকারিকরা হানা দিয়েছে। এবং সেখানে বড় সড়ো টিম, অর্থাৎ আটজন দশজন করে টিম রয়েছে সেই টিমে, এবং কেন্দ্র বাহিনী মোতায়েন করা হয়েছে যথেষ্ট পরিমাণে। তবে নিরাপত্তা রক্ষীদের মধ্যে বিশেষভাবে আরও একটা বিষয় দেখা যাচ্ছে, এখানে এখানে যেমন কেন্দ্র বাহিনীর জওয়ানরা রয়েছে, সেরকম যে মহিলা কেন্দ্র বাহিনী অর্থাৎ মহিলা কনস্টেবল তারাও কেন্দ্র বাহিনী তারাও কিন্তু মোতায়েন রয়েছে। অর্থাৎ কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা বা অন্য কোনো সমস্যা না ঘটে সেই কারণে কিন্তু যেহেতু বিধায়কের সম্পত্তি, সেই ক্ষেত্রে কিন্তু যে আয়কর দপ্তর আধিকারিকরা তারা বুঝে শুনে কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা কোনো রকম মন্তব্য এড়াতে কিন্তু এই সমস্ত পুরো পরিকল্পনা করেই তারা এই পৌঁছেছে। তবে যেটা জানা যাচ্ছে সূত্রে, গত যে চলতি আর্থিক বর্ষ, সেই আর্থিক বর্ষের লেনদেন সংক্রান্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। তার যে এই বিপুল সম্পত্তি, সেই বিপুল সম্পত্তির কতটা তিনি ইনকাম ট্যাক্স দিয়েছেন বা কতটা দেননি সেই সব বিষয় খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি তোমাকে বলে রাখি যে অসংগঠিত শ্রমিক যে এখানে কিন্তু কাজ করে, অর্থাৎ যে বিড়ি শ্রমিক, বিড়ি কারখানা বিড়ি কারখানা বা চা কারখানার সাথে যুক্ত, সেই সব ক্ষেত্রে কিন্তু আর্থিক লেনদেন কিন্তু হয় ক্যাশেই হয়ে থাকে। সেখানে হয়তো অনেকজনের ব্যাংক অ্যাকাউন্টও না থাকতে পারে, সেই কারণে আর্থিক লেনদেন ক্যাশে হয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আয়কর আধিকারিকরা কত টাকা উদ্ধার করে বা কত টাকা বাড়িতে রয়েছে সেই সব বিষয়েও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এখনো পর্যন্ত। তবে যেভাবে আয়কর দপ্তরের আধিকারিকরা প্রত্যেকটি স্থানে যেভাবে তল্লাশি করছে, অর্থাৎ নথি, ডিজিটাল নথি, যে স্কুলের ক্ষেত্রে যদি তোমাকে বলে রাখি তাহলে কিন্তু এখানে ডিজিটাল নথি খতিয়ে দেখছে।
হুম
আমি তোমাকে সেটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে। ভিতরে কিন্তু রয়েছে আয়কর দপ্তরের আধিকারিকরা, তারা কিন্তু এখানে যে ডিজিটাল নথি রয়েছে স্কুলে ভর্তির ক্ষেত্রে বা স্কুলের বিভিন্ন নথির ক্ষেত্রে সেই সব খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি তোমার জানিয়ে রাখি যে যে সমস্ত অর্থাৎ চা কারখানা এবং বিড়ি কারখানা যে সমস্ত রয়েছে সেখানেও কিন্তু সমস্ত কিছু নথি।
হুম বেশ, তুমি তো নজর রাখছোই কৌশিক, তোমার থেকে আরো আমরা আপডেট নিতে থাকবো, দেখা যাক কি উদ্ধার করেন আয়কর আধিকারিকরা।